পৃথিবীর প্রত্যেক মানুষ চায় তার জীবন আরামদায়ক হোক তার প্রতিটি স্বপ্ন আশা সর্মদাপূর্ণ হোক তার পরিবারের মানুষজন সবসময় সুখে ও বিলাসবহুলভাবে জীবনযাপন করুক যার জন্য সেই সব ব্যক্তি দিনরাত পরিশ্রম করেন কিন্তু অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত পরিশ্রম করা সত্ত্বেও আপনি আপনার কাঙ্ক্ষিত ফল পান না তার জন্য আপনি হতাশ হয়ে পড়েন অনেক চেষ্টা করার পরও যদি সফলতা না আসে তখন সেটাকে ভাগ্যের ভুল বলে ধরে নেওয়া হয় কিন্তু আমরা ভুলে যাই যে আমাদের শাস্ত্রে সব সমস্যার সমাধান আজ থেকেই কয়েক হাজার বছর আগে বর্ণনা করা হয়েছে হিন্দু শাস্ত্রের একটি শাখা যার নাম বাস্তুশাস্ত্র সেখানে মানুষের দৈনন্দিন জীবনের সমস্ত সমস্যার সমাধান দেয়া হয়েছে বাস্তুশাস্ত্র অনুযায়ী বলা হয়েছে যেসব ব্যক্তিরা আর্থিক দারিদ্রতা ও পারিবারিক কষ্টে ভুগছেন সেইসব ব্যক্তিদের উচিত বাড়িতে এই পাঁচটি জিনিস অবশ্যই রাখা এই পাঁচটি জিনিসের মধ্যে এমন কিছু অদৃশ্য শক্তি রয়েছে যা একটি সংসারের পরিবেশ থেকে অশুভ থেকে শুভ করে তুলতে পারে শুধুমাত্র হিন্দু ধর্মেই নয় এই পাঁচটি বস্তুর উল্লেখ রয়েছে বৌদ্ধ ও জৈন ধর্ম সহ বিভিন্ন ধর্মে তো চলুন সেই পাঁচটি দিব্য বস্তু কি কি তা জেনে নিন যা আপনার আর্থিক জীবনকে চিরতরে বদলে দিতে পারে কিন্তু এই পাঁচটি বস্তুকে বাড়িতে রাখার জন্য আপনাকে কয়েকটি নিয়ম অবশ্যই পালন করতে হবে তাই আপনাদের কাছে একটাই অনুরোধ ভিডিওটিকে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন তবে আপনি এর সঠিক ফলাফল পাবেন তো চলুন শুরু করা যাক প্রথম বস্তু ময়ূরের পালক হিন্দু ধর্মে ময়ূরের পালকের গুরুত্ব অপরিসীম সমস্ত দেবদেবী ও নয়টি গ্রহ ময়ূরের পালকে অবস্থান করে ময়ূরের পালক বিভিন্ন দেবতার প্রিয় অলঙ্কার ভগবান কৃষ্ণ মা সরস্বতী মা লক্ষ্মী কার্তিক ও গণেশ সকলেই কোনো না কোনো রূপে ময়ূরের পালক পরিধান করে তাই হিন্দু শাস্ত্রে এটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয় জানুন ময়ূরের পালক ঠিক কিভাবে ব্যবহার করলে বাস্তুদোষ দূর হয় আপনি যদি আর্থিক সমস্যার সঙ্গে লড়াই করে থাকেন তবে বাড়ির দক্ষিণ পূর্ব দিকে ময়ূরের পালক রাখতে পারেন শয়নকক্ষের পূর্ব দিকে ময়ূরের পালক রাখলে সমস্ত আটকে থাকা কাজ সম্পূর্ণ হয় যেসব শিশুরা পড়াশোনায় মন বসাতে পারে না তারা ময়ূরের পালককে ঘরের যে কোনো স্থানে বা বইয়ের মাঝখানে রাখতে পারেন এটি মনোযোগ বাড়াতে সাহায্য করে এছাড়াও পারিবারিক কলহ দূর করার জন্য বাড়িতে ময়ূরের পালক রাখতে পারে দ্বিতীয় বস্তু সাদা বা রূপলি হাতি জ্যোতিষশাস্ত্র মতে বাড়ি থেকে অশুভ শক্তি দূর করার জন্য বাড়িতে শুভ মূর্তি রাখার কথা বলা হয় রূপলি হাতি বা সাদা হাতির মূর্তি অন্যতম কিন্তু এই রূপলি হাতির মূর্তি বাড়িতে রাখার কিছু নিয়ম আছে আর এই নিয়মগুলি সঠিকভাবে মেনে চললে মিলবে শুভ ফলাফল বাস্তুশাস্ত্রে হাতিদের ত্রাণকর্তা ও সুরক্ষাকারী হিসেবে বর্ণনা করা হয়েছে তাই বিভিন্ন সমস্যা অনুযায়ী হাতির এই মূর্তির বাড়ির বিভিন্ন স্থানে স্থাপনের কথা বলা হয়েছে আপনি যদি জীবনের সফলতা পাওয়ার জন্য এই মূর্তিগুলিকে বাড়িতে আনেন তাহলে সেটিকে আপনার বাড়ির মূল দরজার কাছে স্থাপন করবেন এর ফলে বাড়িতে নেতিবাচক শক্তি প্রবেশ বন্ধ হবে যদি আপনি পারিবারিক কলহ স্বামী বা স্ত্রীর মধ্যে সুসম্পর্ক গড়ে তোলার জন্য মূর্তিগুলিকে আনেন তাহলে সেটি আপনার বাড়ির শয়নকক্ষে ঠিক মাথার উপরের দিকে রাখতে হবে এর ফলে পারিবারিক কলহের অবসান ঘটে হাতির মূর্তি রাখলে কর্মক্ষেত্রে শান্তি ও সমৃদ্ধি আসে এছাড়াও এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করে তাই প্রত্যেক ব্যক্তির উচিত বাড়িতে অবশ্যই একটি সাদা বা রূপলি হাতির মূর্তি রাখা তৃতীয় বস্তু ধাতব বা কচ্ছপ বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে একটি ধাতব কচ্ছপ রাখা খুবই শুভ বলে মনে করা হয় কচ্ছপ ভগবান বিষ্ণুর রূপ বলে মনে করা হয় কথিত আছে যেখানে কচ্ছপ থাকে সেখানে দেবী লক্ষ্মী থাকে কচ্ছপ রাখলে ঘর ও অফিসে ইতিবাচক শক্তি বজায় থাকে কিন্তু বাড়িতে প্রত্যেক শুভ বস্তু রাখার আগে বাস্তুর কয়েকটি নিয়ম অবশ্যই পালন করতে হয় কারণ কচ্ছপকে ভুল জায়গায় রাখলে শুভ পরিবর্তে অশুভ ফল পাওয়া যায় তো আসুন জেনে নেওয়া যাক ঘরে কচ্ছপ রাখলে কি কি নিয়ম অবশ্যই পালন করতে হয় এবং কচ্ছপ কোন দিকে রাখলে সব থেকে শুভ ফল পাওয়া যায় বলা হয় যে অফিস বা বাড়ির উঠোনে কচ্ছপ রেখে আপনার প্রচুর শক্তি অনুভব করতে পারবেন এবং আপনার সমস্ত কাজ সঠিকভাবে করতে সক্ষম হবেন আপনি যদি আপনার জীবনে প্রচুর উন্নতি করতে চান তবে কালো রঙের ধাতব কচ্ছপকে বাড়ির উত্তর দিকে রাখুন শক্তি বৃদ্ধির সঙ্গে সঙ্গে আপনার ব্যবসায় ও ক্যারিয়ারে অগ্রগতি হবে বাড়ির মূল প্রবেশদ্বারে পশ্চিম দিকে কচ্ছপ রাখলে তা বাড়িতে শুভ শক্তির প্রবেশ ঘটায় এটি উর্বরতা ও সুখ লাভের প্রতীক যে বাড়িতে সন্তান নেই বা যে দম্পতি সন্তান সুখ থেকে বঞ্চিত তাদের ঘরে এই ধরনের কচ্ছপ রাখা উচিত ধাতব কচ্ছপের সঙ্গে ক্রিস্টালের কচ্ছপ ও একটি অত্যন্ত সৌভাগ্যের প্রতীক মনে করা হয় কিন্তু এটা সবসময় মনে রাখতে হবে কচ্ছপের মুখ যেন সর্বদা পূর্ব দিকে থাকে তবেই আপনি এই মূর্তির সঠিক ফলাফল পাবেন চতুর্থ বস্তু তুলসী গাছ শাস্ত্র মতে তুলসী গাছকে অত্যন্ত গাছ হিসেবে বিবেচিত করা হয় জ্যোতিষ মতে এই গাছ ঘরে রাখলে পরিবারে আসে সুখ ও সমৃদ্ধি তবে তুলসী গাছ যেখানে সেখানে লাগানো মোটেও উচিত নয় কারণ ভুল জায়গায় এই গাছ থাকলে ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে বাড়িতে তুলসী থাকলে প্রসন্ন হন দেবী লক্ষ্মী যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মীবার তাই তুলসী গাছ বসানোর জন্য এই দিনটি সবচেয়ে শুভ বলে মনে করা হয় যারা অর্থনৈতিক বাধার মধ্যে রয়েছেন তারা শনিবার দিনেও বাড়িতে তুলসী গাছ বসিয়ে দেখতে পারে। তবে একাদশী রবিবার সূর্য ও চন্দ্রগ্রহণের সময় ভুলেও তুলসী গাছ বসাবেন না শাস্ত্র কার্তিক মাসে তুলসী গাছ বসানো সবচেয়ে শুভ বলে মনে করা হয় কার্তিক মাস ছাড়াও চৈত্র মাসে নবরাত্রির সময় বাড়িতে তুলসী গাছ স্থাপন করতে পারেন তুলসী গাছ লাগানোর সবচেয়ে উপযুক্ত দিক হল উত্তর দিক তবে কেবল উত্তর দিকে তুলসী গাছ লাগানো যায় এমন নয় উত্তর পূর্ব বা পূর্ব দিকে তুলসী গাছ বসানো যায় বলে শাস্ত্রে বলা হয়েছে পঞ্চম বস্তু লাফিং বুদ্ধ। এই হারসমান মূর্তিকে বোদ্ধাই বাহতেই বলা হয় লাফিং বুদ্ধ আসলে চীনের লোককথা বা বৌদ্ধ ধর্মের একজন জনপ্রিয় ব্যক্তিত্ব বড় পেট এবং উষ্ণ হাসি এই মূর্তির মূল বৈশিষ্ট্য বৌদ্ধ ধর্মের প্রতীক হওয়া সত্ত্বেও লাফিং বুদ্ধা কি খ্রিস্টান ও হিন্দু ধর্মেও সমান সমাদর করা হয় এবং হিন্দু বাস্তুশাস্ত্রে এই লাফিং বুদ্ধার কথা বলা হয়েছে বাস্তুশাস্ত্র অনুযায়ী লাফিং বুদ্ধা মানুষের প্রায় চার রকম সমস্যার সমাধান করতে পারে কিন্তু এর শুভ ফলাফল পেতে গেলে অবশ্যই আপনাকে বাস্তুশাস্ত্রের কয়েকটি নিয়ম মেনে সঠিক স্থানে এই মূর্তিকে রাখতে হবে লাফিং বুদ্ধার চারটি শুভ ফলগুলি হল লাফিং বুদ্ধার মূর্তি ঘরে রাখলে বাড়িতে সমৃদ্ধি ও ইতিবাচকতা শক্তি বৃদ্ধি পায় বলে মনে করা হয় লাফিং বুদ্ধার হাসিমুখ মানুষকে চাপ কমাতে এবং পজিটিভ মনোভাব তৈরি করতে সাহায্য করে লাফিং বুদ্ধের মূর্তি পারিবারিক ও বন্ধুত্বপূর্ণ সম্পর্কের উন্নতি করতে সাহায্য করে তাই ভালোবাসার মানুষদেরকে লাফিং বুদ্ধার মূর্তি উপহার দিতে পারেন ছাত্রছাত্রীদের ঘরে লাফিং বুদ্ধার মূর্তি রাখলে মনোযোগে উন্নতি হয় বলে মনে করা হয় এবার চলুন জেনে নেই লাফিং বুদ্ধকে বাড়ির কোন জায়গায় রাখলে সব থেকে শুভ ফল পাওয়া যায় বাস্তুশাস্ত্র মতে লাফিং বুদ্ধকে বাড়ির বসার ঘরে রাখলে সবথেকে ভালো ফল পাওয়া যায় এতে পরিবারের মানুষের মনে ইতিবাচকতা প্রবেশ করে এছাড়াও মূর্তিটিকে আপনি এমন জায়গায় রাখতে পারেন যেখান থেকে বারবার মূর্তিটি আপনার নজরে আসবে এবং যদি মূর্তিটি বারবার আপনার নজরে আসে তাহলে সেই দিনটি আপনার ভালো কাটবে বলে শাস্তে বলা হয়েছে বন্ধুরা এই ছিল সেই পাঁচটি বস্তু যে পাঁচটি বস্তুকে যদি বাড়িতে রাখা হয় তাহলে অবশ্যই আপনার বাড়ির উন্নতি সাধন হবে এবং আপনার বাড়িতে প্রবেশ করবে শুভ শক্তি বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন সবাই ভালো থাকবেন নমস্কার